আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি তেলাপিয়ার বারবিকিউ নিয়ে। যারা আমার মতো তেলাপিয়া মাছ পছন্দ করেন না বা খান না, তারা একবার যদি এর এই বারবিকিউটা খান তাহলে আর বলবেন না যে আমি তেলাপিয়া মাছ পছন্দ করি না, অন্তত বারবিকিউটা পছন্দ করি এটা বলবেন। আমি প্রথমেই তেলাপিয়া মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একটি ছুরি দিয়ে এভাবে এর দুপাশ চিড়ে দিয়েছি। তারপর সামান্য লবণ ও এক টুকরো লেবু নিয়ে ভালো করে এর রস এবং লবণটা ভালো করে এই চিড়ে দেওয়া জায়গাগুলোতে ভালো করে আঙুল দিয়ে দিয়ে দিয়েছি, যাতে সব জায়গায় ঢুকে মশলা ইয়াটা সরি লেবুর রস এবং লবণটা। তারপর আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি যাতে লেবুর রস এর গায়ে ভালো মতো লাগে। এরপর আমি এর বারবিকিউ মশলাটা রেডি করে নিয়েছি। প্রথমে আমি এক টেবিল চামচ বাদাম পেস্ট নিয়েছি। এই বাদামে ছিল চীনা বাদাম, পেস্তা বাদাম ও কাজু বাদাম। তারপর আমি এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চামচের কম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো ও সামান্য জিরা গুঁড়ো, এক চা চামচ সয়া সস ও এক চা চামচ টমেটো সস ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে মাছটাকে আমি ভালো করে এগুলো দিয়ে মেখে দিয়েছি। প্রত্যেকটা চিড়ার মধ্যে মানে যে ফালি ফালি করে দিয়েছি সেখানে আঙুল দিয়ে ভালো করে মশলাটা মেখে দিয়েছি। পেটে এবং ফুলকো ফুলকো যেখানে থাকে সেখানেও ভালো করে মশলাটা মেখে দিয়েছি। আমি কিন্তু ফুলকা ফেলে দিয়েছি। যাই হোক, আমি হাত হাফ ঘন্টা এটা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে উপর থেকে এক্সট্রা মশলাটা হাত দিয়ে সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পরে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন সরিষা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি মাছটা দিয়ে দিয়েছি। আমি ভুলে ঢাকনা দিয়ে ফেলেছিলাম, পরে আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে মাছ ভাজলে ভালো হয় না। যাই হোক, পরে আমি এটাকে সাবধানে উল্টে দিয়েছি। যখন প্রায় ভাজা হয়ে গেছে তখন আমি যে মশলাগুলোকে সরিয়ে রেখে দিয়েছিলাম মাছের গায়ে থেকে, সেটা আবার হালকা হালকা করে মেখে দিয়ে আবার দু পিস ভালো করে ভেজে নিয়েছি। যাই হোক, বেশি ভাজা হলে এটা পুরো পুরো হয়ে যায়, আমারটা বেশি ভাজা হয়ে গেছিলো, এত বেশি যেন ভাজা না হয়। তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটি বাটিতে তিন টুকরো কয়লা জ্বলিয়ে রেখে দিয়েছি। তারপরে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে ধোঁয়াটা তৈরি হয়। দশ মিনিট রাখার পরে আমি ঢাকনা খুলে দিয়ে পরিবেশন করেছি। খুব সুন্দর হয়েছে বারবিকিউটা, আর খেতে অনেক মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।